আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Rifa's vlog studio. আজকে আমি আপনাদের সাথে মুচমুচে crispy chicken fry recipe share করব। প্রথমে একটি বাটিতে আমি হাফ চামচ করে আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, 2 চামচ করে টমেটো সস ও সয়া সস দিয়ে মাখিয়ে নিলাম। অল্প একটু টেস্টি সল্ট ও মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিয়ে এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। চামচ দিয়ে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম আর ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আমি চিকেনগুলোর হাড্ডি ছাড়া মাংস নিয়েছি আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর সবগুলো উপকরণের সাথে চিকেনগুলো ভালো করে মাখিয়ে নিলাম। সবগুলো উপকরণের সাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। তারপর অন্য একটি বাটিতে আমি ব্রেড গুঁড়ো করে নিয়েছি আর একটি ডিম ফেটে নিলাম। 30 মিনিট শেষ হওয়ার পর চিকেনগুলি ফেটে নেওয়া ডিমের ভিতরে দিয়ে দিলাম। ডিমের ভিতরে ভালো করে চুবিয়ে গুঁড়ো করা ব্রেডের ভিতরে দিয়ে দিলাম। চিকেনগুলোকে ব্রেডের সাথে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে তেলের উপর ছেড়ে দিলাম। এভাবে সবগুলো চিকেন একই প্রসেসিংয়ে আমি ভেজে নিলাম। আমার ছোট ছোট ভাই বোনেরা আমাকে দেখে তারাও চিকেনগুলো ব্রেডের সাথে মাখিয়ে নিয়ে গরম তেলের উপর চিকেনগুলো ভাজতে দিয়েছে। একই প্রসেসিংয়ে সবগুলো চিকেন তেলের উপরে একে একে করে ছেড়ে দেওয়া হলো। তারপর চিকেনগুলো এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিলাম। চিকেন ফ্রাইগুলো দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর লাগছে। চিকেনগুলো যেন ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি চুলাটি লো হিটে রেখেছি। দুই পাশ ব্রাউন কালার হয়ে গেলে আমি চিকেনগুলো তুলে নিলাম। এই চিকেন ফ্রাইটি দেখতে যেমন ছিল খেতে তার থেকেও মজাদার ছিল আর ক্রিস্পি ছিল। আপনারাও বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।